এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকের চোখের ঘুমটা উড়ে গেছে। ওনারা শুনলাম নাকি সরকার থেকে নাকি কিছু হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে, ভাড়া টাড়া বা কেনাকাটা কিছু ব্যবস্থা ব্যবস্থা চলছে, জানি না কী হচ্ছে। নেপালের পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীর চোখের ঘুমটা উড়ে গেছে। কেন্দ্রের শাসক দল বিজেপি, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, এই দুটো দলের যারা নেতানেত্রীরা আছেন তাদের চিন্তাতে কপালে চিন্তার ভাঁজ, তাদের রাত্রিবেলা ঘুম হচ্ছে না, দিনের বেলা খাবার হজম হচ্ছে না। একটাই চিন্তা, হয়তো কোনো মুহূর্তে বাংলা ভারতবর্ষেও সেই বাংলাদেশ এবং নেপালের স্মৃতি ফিরে আসবে। শাসক যদি মনে করে যে আমিই শাসন ক্ষমতা পেয়েছি মানে আমিই শেষ কথা, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে। মানুষ কিন্তু শান্তির পরীক্ষা নিচ্ছেন, ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আজকের Nepal ভবিষ্যতের বাংলা ভারতবর্ষ হতে এক এক মিনিটও সময় লাগে। কিন্তু নরেন্দ্র মোদী ভারতবর্ষে আছে বলেই আমাদের চিন্তা হচ্ছে আজকের Nepal না ভবিষ্যতের ভারতবর্ষ হয়ে যায়।
একের পর এক দেশে আমরা দেখছি যে গণ আন্দোলন হচ্ছে এবং সেই দেশের যারা প্রধানমন্ত্রী তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই যে নেপালের ঘটনা, যুবকদের যে আন্দোলন, কি বলবেন?
গোটা বিশ্ব, ভারত এবং বাংলা, আমি কেন বললাম যে গোটা বিশ্ব, ভারত এবং বাংলা, তার কারণ গোটা বিশ্বেতে যুবকরা পথ দেখায়। আমরা জানি ছাত্র যুবরা পথ দেখায় এবং ছাত্র যুবরাই রাষ্ট্রের চালিকা শক্তি। আমরা অতীতে একাধিক রাষ্ট্রে দেখেছি এবং সাম্প্রতিককালে গত কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পেলাম শ্রীলঙ্কা, পরের বছর দেখলাম বাংলাদেশ, এবছর দেখলাম Nepal. এই যে তরুণ সমাজ, এই যে ছাত্র সমাজ, বাংলাদেশেও ছাত্ররা প্রাণ দিয়েছিল, প্রাণ এবং রক্তের জীবনের বিনিময়ে বাংলাদেশ পুনরুৎ স্বাধীনতা পেয়েছেন। যাই হোক, সেটা তাদের ধ্যান ধারণা। এখন স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা, এই স্বৈরাচারী সরকার যখন নাগরিকের ঘাড়ের ওপর জোর করে চেপে বসে থাকে, তখন ছাত্র যুবদেরকেই দায়িত্ব নিতে হয়। সেটা বাংলাদেশ থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে সাম্প্রতিককালে Nepal চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষের শাসক থেকে শুরু করে পশ্চিমবঙ্গের শাসক পর্যন্ত, এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকের চোখের ঘুমটা উড়ে গেছে। ওনারা শুনলাম নাকি সরকার থেকে নাকি কিছু হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে, ভাড়া টাড়া বা কেনাকাটা কিছু ব্যবস্থা ব্যবস্থা চলছে, জানি না কী হচ্ছে। এখন এই পরিপ্রেক্ষিতে এই সব শাসকগুলো যারা, আমি আবারও বলছি, যে সমস্ত স্বৈরাচারী অগণতান্ত্রিক অত্যাচারী সরকার যেখানে যেখানে আছে, আমাদের ভারত সরকার বা পশ্চিমবঙ্গের সরকারকেও কোনোভাবে গণতান্ত্রিক সরকার বলা যাবে না। এরা যেভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়াতে, স্বৈরাচারী প্রক্রিয়াতে নাগরিকের মাথার উপর জোর করে চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন নীতি নীতি প্রণয়ন করে বিভিন্ন আইন জোর করে তৈরি করা হচ্ছে, গায়ের জোরে তৈরি করে নাগরিকের এতে আইন পুশ করা হচ্ছে নাগরিককে জোর করে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে এই সরকারগুলো অত্যাচারী সরকার, অগণতান্ত্রিক সরকার, অসাংবিধানিক নিয়মে চলছে এই সরকার। সুতরাং এই সরকারেরও ভাগ্যে আগামী দিনে খুব খারাপ দিন অপেক্ষা করছে, যদি এরা নিজেদেরকে পরিবর্তন না করে।
আমরা আগে দেখেছি কৃষক আন্দোলন, সেখানে সরকার জোর করে বন্ধ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি ছাত্রদের আন্দোলন, আমরা দেখেছি শ্রমিকদের আন্দোলন, আমরা প্রত্যেকটা এনআরসি আন্দোলনের সময় দেখেছি, সিএ আন্দোলনের সময় দেখেছি, ওয়াকাপ আন্দোলনের সময় দেখেছি। সুতরাং আমরা একাধিক আন্দোলনের সময় দেখেছি রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকার তার ফোর্সকে কাজে লাগিয়ে জোর করে, জুলুম করে নিপীড়ন চালাচ্ছে এবং কঠিনভাবে বল প্রয়োগ করছেন। এই যে কঠোর বল প্রয়োগ, এই যে একটা অত্যাচারে অত্যাচার করা নাগরিকদের প্রতি, সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি, ছাত্র যুবদের প্রতি, এগুলো কিন্তু ভবিষ্যতের নেপালের দিকে যাচ্ছে। আজকের Nepal আমি চাইবো না আমার ভবিষ্যতের ভারত হোক, আমি চাইবো না আজকের Nepal আমার ভবিষ্যতের বাংলা হোক। কিন্তু বাংলা এবং ভারতের সরকারকে, বাংলা এবং ভারতবর্ষের শাসক বাহিনীকে, শাসক দলকে, কেন্দ্রের বিজেপিকে এবং বাংলার তৃণমূলকে এটা বুঝতে হবে, এটা ভাবতে হবে যে আমরা যেভাবে দেশকে, বাংলাকে চালাচ্ছি, যাতে অদূর ভবিষ্যতে আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ, আমাদের চেনা গণতন্ত্রের ভারতবর্ষ, গণতান্ত্রিক ভারতবর্ষ, শান্তির ভারতবর্ষ, সম্প্রীতি এবং ধর্মনিরপেক্ষের ভারতবর্ষ যেন অতীত, আজকের দিনের যেন Nepal যেন কোনোভাবে না হয়ে যায়, বা অতীতের বাংলাদেশ যেন না হয়ে যায়, কিংবা শ্রীলঙ্কা যেন না হয়ে যায়। আমরা আশা করব একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে, একজন যুব সমাজের প্রতিনিধি হিসেবে, একজন আইনজীবী হিসাবে যে আমার দেশের মানুষ, আমার বাংলার মানুষ শান্তিপ্রিয় ভারতবাসী, শান্তিপ্রিয় বাঙালি। কিন্তু তার মানে এই নয় যে শাসক দিনের পর দিন অত্যাচার করবে, দিনের পর দিন অধিকারগুলোকে কেড়ে নেবে, মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, নাগরিকের নাগরিক অধিকার কেড়ে নেবে, ভোট চুরি করে ক্ষমতায় বসে থাকবে নরেন্দ্র মোদী, একের পর এক ভোট চুরি করবে, ভোটগুলোকে চুরি করে জিতে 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 সরকারের প্রধানমন্ত্রী হবে, এখানে বুথ দখল করে তৃণমূল কংগ্রেস জিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। কিন্তু এটা বেশি দিন চলবে না, এটা বেশি দিন চলতে পারে না। আমি আমার দেশের যুব সমাজকে, ছাত্র সমাজকে আহ্বান জানাবো, আপনারা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান, প্রতিবেশীদের পথকে অবলম্বন করে প্রতিবেশীদের পথ দেখানো পথে জানকবুলের লড়াই চালিয়ে যান। এই লড়াই তখনই শেষ হবে যখন দেশে এবং রাজ্যের সম্প্রীতি, শান্তি এবং ধর্মনিরপেক্ষতার যে বাতাবরণ ছিল অতীতে, সেই বাতাবরণ প্রতিষ্ঠিত হবে, তখনই এই লড়াই থামবে। আমরা গত কয়েকদিন আগে দেখলাম বিধানসভা অভিযানে ছাত্র আন্দোলন করেছিলেন, তাদের প্রতি কলকাতার পুলিশ বল প্রয়োগ করেছেন।
তারা বলছে Nepal করবে,
তারা কি বলেছেন, তারা Nepal করবেন নাকি বাংলাদেশ করবেন, সেটা তাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আইনজীবী হিসেবে বলতে পারি যে কোনো রকম সহিংস পথ না বেছে অহিংস পথ এবং নিরস্তভাবে আন্দোলন করাটাই সমীচীন, এটাই উচিত। কিন্তু আবারও বলছি, শাসক যদি মনে করে যে আমিই শাসন ক্ষমতা পেয়েছি মানে আমিই শেষ কথা, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে। মানুষ কিন্তু শান্তির পরীক্ষা নিচ্ছেন, ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আজকের Nepal ভবিষ্যতের বাংলা ভারতবর্ষ হতে এক এক মিনিটও সময় লাগবে না।
অনেকে বলছে নরেন্দ্র মোদী ঘুম উড়ে গেছে।
নরেন্দ্র মোদীর তো ঘুম উড়েইছে। বাংলাদেশে যখন ঘটনাটা ঘটেছিল আগস্ট মাসে, ঠিক তার পরে পরেই আরজি করের ঘটনা ঘটেছিল, বাংলার মানুষ আন্দোলন করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের ঘুম উড়ে গিয়েছিল। আজকে নেপালের পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীর চোখের ঘুমটাও উড়ে গেছে। কেন্দ্রের শাসক দল বিজেপি, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, এই দুটো দলের যারা নেতানেত্রীরা আছেন তাদের চিন্তাতে কপালে চিন্তার ভাঁজ, তাদের রাত্রিবেলা ঘুম হচ্ছে না, দিনের বেলা খাবার হজম হচ্ছে না, একটাই চিন্তা, হয়তো কোনো মুহূর্তে বাংলা ভারতবর্ষেও সেই বাংলাদেশ এবং নেপালের স্মৃতি ফিরে আসবে।
বলছে ভারতে ভারতে এরকম কিছু হওয়া সম্ভব নয়, কেন নরেন্দ্র মোদী আছে অনেকে বলছে।
আমরা আশা করি না এমন কিছু হবে। ভারতবর্ষে এমন কিছু হওয়া সম্ভব নয়, নরেন্দ্র মোদী আছে তার সেই জন্য নয়, বরং নরেন্দ্র মোদী আছে বলেই সম্ভব এমন কিছু হওয়া। কিন্তু ভারতবর্ষের মানুষ, আমরা যারা ভারতবাসী, আমরা তো সংবিধানে বিশ্বাস করি, আমরা তো গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। সুতরাং আমরা কোনো রকম কোনো অশান্তির পথ, সহিংসতার পথ বেছে নেব না। আমরা গান্ধীবাদ, আমরা মার্ক্সবাদ, আমরা লেনিনবাদ, আমরা বামপন্থীদের পথ অবলম্বন করে আমরা আন্দোলন, লড়াই, সংগ্রাম, বিপ্লব চালিয়ে যাব। আমরা কখনো সহিংসার পথ নেব না, আমরা অহিংসভাবেই আন্দোলন চালিয়ে যাব। কিন্তু নরেন্দ্র মোদী ভারতবর্ষে আছে বলেই আমাদের চিন্তা হচ্ছে আজকের Nepal না ভবিষ্যতের ভারতবর্ষ হয়ে যায়।
আজকের আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী সেই মণিপুরে এত অশান্তির পরে আজকের তিনি Nepal এ গেছেন।
এতদিন পর কেন মণিপুরে গেলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী? এতদিন পর কেন মণিপুরে গেলেন? মণিপুরের হাজার হাজার মানুষ, মণিপুরের ভাই বোনেরা, যুবক যুবতীরা দেহ দিল, প্রাণ দিল, রক্ত দিল, জীবন দিল। আমার মণিপুরি বোনেরা, মণিপুরি মায়েরা, মণিপুরি আমার যারা যারা বোনেরা আছেন, বন্ধু বান্ধবীরা আছেন, তাদের তারা সম্মান দিলেন। মণিপুরের মহিলাদেরকে নগ্ন করে রাস্তায় প্রকাশ্যে হাঁটানো হলো। এতদিন পর কেন নরেন্দ্র মোদী, ভোটচোর নরেন্দ্র মোদী ওখানে কেন গেলেন? আগে কেন গেলেন না? উনি ইতালি ঘুরলেন, উনি জার্মানি ঘুরলেন, উনি কানাডা ঘুরছেন, ব্রাজিল ঘুরছেন। মণিপুরের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে, আমার বাংলার মানুষের ট্যাক্সের টাকা নিয়ে নরেন্দ্র মোদী গোটা পৃথিবী ভ্রমণ করে বেড়াচ্ছেন। আর এতদিন পর মণিপুরে গেলেন, কেন গেলেন? কেন গেলেন? আসলে নরেন্দ্র মোদী বুঝতে পারছেন যে মণিপুরে যে একটা ক্ষোভ, একটা একটা ক্ষোভের আগুন জ্বলছে, মণিপুরে যে একটা রাগ, ক্ষোভ, যন্ত্রণা মানুষের দানা বাঁধছে, এটা আগামী দিনে খারাপ দিকে যেতে চলেছে। হয়তো নরেন্দ্র মোদী Nepal এর ভয়ে মণিপুরে গেছেন।